Tangail রেল স্টেশনের দায়িত্বপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা যারা আছেন তারা তাই এবং ওই দিনকার ঘটনায় প্রত্যক্ষদর্শী বলা যেতে পারে, আমরা তাদের কাছে শুনবো যে আসলে সেদিন ঘটনাটা কি। একটু পরিচয় দিয়ে বলবেন প্লিজ।
আমি কনস্টেবল মেহেদী, tangail railway police ফাঁড়িতে কর্মরত আছি।
জি জি, কি হয়েছিল ভাই ওই দিনকে?
ঘটনার 2 দিন আগে 5 তারিখ রাতে আনুমানিক 12টার দিকে আর কি, tangail একটা ভাই, তার বয়স আনুমানিক 25 বছর, সে আমি এখানে ডিউটি চলাকালীন অবস্থায় সে শর্ট সার্কিটে আক্রান্ত হয় ওই পোলের ওখানেই যেখানে limon sarkar আর কি মারা গেছে।
হুম
তো সে আমাকে জানায়, তো আমি দায়িত্ব থাকা অবস্থায় আমি বলি যে আপনি স্টেশন মাস্টারে কমপ্লেন করেন, আমি আপনাকে সহযোগিতা করব, কারণ তার আন্ডারে স্টেশন মাস্টারের যত ইলেকট্রিক্যাল কাজ কারবার বা স্টেশনের পুরো দায়িত্বই তার স্টেশন মাস্টার।
হুম
তো উনি আমার সঙ্গে গিয়ে ওখানে গিয়ে স্টেশন মাস্টার সাহেবকে কমপ্লেন করে, ওনার সঙ্গে করে আমি গিয়ে ওখানে ঘটনাস্থল পরিদর্শন করি এবং স্টেশন মাস্টার সাহেবকে বলি এটা যেহেতু ওখান থেকে ধোঁয়া উঠতেছে, তাই আমি বলি কি ভাই এটা তো যাত্রীদের জন্য একটা সমস্যার বিষয়, এখানে তো যে কেউ আক্রান্ত আহত হতে পারে বা মারা মৃত্যুবরণ করতে পারে। তো এখন আমার পরামর্শ এখন গিয়ে আপনি এই সার্কিট ব্রেকার এটা অফ করে দিবেন, যেন এই লাইনগুলো সব অফ হয়ে যায় এবং আপনারা এটা মেরামত করে তারপরে এটা আবার চালু করবেন। আমি তখন নিজেই গিয়ে সার্কিট ব্রেকারটা ফেলে দিই এবং এটা মেরামত করার জন্য স্টেশন মাস্টারকে আমি অনুরোধ করি, আমাদের আইসি স্যারও এটা অনুরোধ করছে। তো এরপরে ঈদের দিন সন্ধ্যার দিকে আর কি, সন্ধ্যা 7টার দিকে ওই limon sarkar নামে ওই আবার পরবর্তী হয়তো স্টেশন মাস্টার ডিউটি চেঞ্জ হয়েছে, আরেকজন আসছে, উনি হয়তো জানায়নি আগে স্টেশন মাস্টারকে। তো তারপরে হচ্ছে এই আবার এইগুলো লাইন দিয়ে দিছে। তো ওই limon sarkar নামে ওই ছেলেটা ওখানে আবার পা রাখছে, তো তখনই সে শর্ট সার্কিটে আক্রান্ত, ইনস্ট্যান্ট সে তখনই আহত হয়ে পড়ে গেছে। ধরাধরি করে সবাই মিলে তখনই ইনস্ট্যান্ট নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে তাকে tangail সদর হাসপাতালে তাকে আর কি ডক্টর, কর্তব্য ডক্টর মৃত ঘোষণা করছে। হ্যাঁ, তো এখানে আসলে আমরা tangail রেলওয়ে পুলিশ ফাঁড়ি, আমরা প্রশাসনের যত এখানে কর্মচারী কর্মকর্তা আছে, আমরা সবাই এই ঘটনায় খুবই মর্মাহত, খুবই শোকাহত। এই লিমনের অকাল মৃত্যু আমরা কেউ মেনে নিতে পারতেছি না। তো আমাদের পুলিশ সুপার স্যার, আমাদের অফিসার ইনচার্জ স্যার এবং আমাদের আইসি স্যার আমার এই শোকাহত পরিবারকে যে কোনো পর্যায়ে সাহায্য করার জন্য, সুষ্ঠু তদন্ত করার জন্য তারা প্রস্তুত আছেন এবং তারা সেই নির্দেশনা আমাদেরকে দিয়ে দেয়।
আমি আপনার কাছে একটি বিষয় জানতে চাচ্ছি, যেহেতু পুলিশ প্রশাসন আপনারা কিন্তু রেলওয়ে স্টেশন মাস্টার এবং এখানকার যারা আছে তাদের নিরাপত্তার দায়িত্বটাই কিন্তু আসলে আপনাদের উপরে পড়ে।
জি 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 না, আমাদের রেলওয়ে স্টেশন, আমরা রেলওয়ে যেরকম কর্মচারীদের নিরাপত্তা দিব, আমাদের সব থেকে মেইন কাজ যেটা সেটা হচ্ছে যাত্রীদের নিরাপত্তা এবং স্টেশন নিরাপত্তা।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ সেটাই। হ্যাঁ, যখন আপনারা একটা কমপ্লেন আকারে তাদেরকে দিলেন, তারা আপনাদের কথাগুলো গ্রাহ্য করলেন না এবং তাদেরকে আপনাদেরকেও তারা মানে আপনাদের কথার গুরুত্বই তারা বহন করলেন না। যদি গুরুত্ব দিতেন, তাৎক্ষণিক যদি লাইনটা বন্ধ করে দিত, তাহলে কিন্তু আজকে লিমনের প্রাণটা এইভাবে চলে যেত না।
না, আপনার কথাটা আসলে একটা পয়েন্ট, একটা ভালো কথা বলছেন। আমরাও এই জন্য আসলে খুবই দুঃখ প্রকাশ করতেছি যে তারা এই বিষয়টা গুরুত্ব সহকারে দেয় নাই।
না, আপনাদের কথাই যদি তারা না শুনে, তাহলে আমার মধ্যে সাধারণ পাবলিক যারা আছে, যে সাধারণ পাবলিক যারা আছে তাদের কথাগুলো আসলে তারা কি গুরুত্ব দিবে?
না, এটা আসলে রেলওয়ের মানুষকে দোষ দেওয়া যাবে না, এটা আসলে ব্যক্তি পর্যায়ের ভুল, এটা আমরা কোনো সংগঠনের ভুল দেখবো না, সংগঠনের সবাই দায়িত্ববান।
না, এক্স্যাক্টলি সংগঠন তো একটা বৃহত্তর একটা বিষয়, কিন্তু যে ব্যক্তিটাই এখানে দায়িত্বপ্রাপ্ত আছে সেই ব্যক্তির কাছে আপনারা কমপ্লেন দিলেন, সব কিছু জানালেন, তারা কোনো পদক্ষেপ না নিয়ে আজকে যে প্রাণটা চলে গেল, এর দায় কি তারা এড়াতে পারে?
না, কোনোভাবেই না, এটা আপনি ঠিক বলছেন, এটা একটা ব্যক্তি পর্যায়ের বড় লেভেলের ভুল হয়ে গেছে। আসলে সবারই উচিত একটু বেশি সচেতন থাকা, যেন যাত্রীদের কোনো ভোগান্তি বা কোনো ধরনের দুর্ঘটনায় পড়তে না হয়। এজন্য আমরাও যেরকম সচেতন থাকি, সে সাথে সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দকে সচেতন থাকতে হবে।
আর আপনার কাছে কি কোনো তথ্য আছে কিনা যে ব্যক্তি এর গাফিলতির জন্য এই ঘটনাটা ঘটলো, সেই ব্যক্তির কোনো শাস্তিমূলক কোনো কি কিছু হয়েছে?
আমরা পুলিশ সুপার স্যার এবং OC in charge, officer in charge sir এবং আমাদের I sir নির্দেশনা অনুযায়ী তদন্ত চলতেছে এবং আক্রান্ত পরিবারও আমাদের কাছে মৌখিকভাবে এবং লিখিতভাবে তারা রেলের অফিস এবং আমাদের কাছে তারা কমপ্লেন জানাইছে। আমরা এখন বিষয়টা তদন্ত করে আমরা আমাদের স্যার উপর মহলের অফিসারগুলো তদন্ত করে বিষয়টা আসলে দেখতেছে কি অবস্থা।
সেই অফিসারটি কি এখনো কর্মরত আছে, বহাল আছে, বহাল তবিয়ত আছে? যিনি গুরুত্ব দেননি, অর্থাৎ যিনি আপনাদের কথাগুলো গ্রাহ্য করেননি, আজকে লিমন চলে গেল,
না, আমরা এরকম জানতে পারছি, খবর পাইছি যে রেলের অনেকগুলো অফিসার এবং কর্মচারীকে বদলি করা হয়েছে এবং তাদেরকে সাময়িক বরখাস্ত করা হয়েছে।
ঘটনার পর থেকে আদৌ পর্যন্ত সেই কর্মকর্তা এখানে আসছেন কিনা?
ঘটনার পর থেকে তাকে দেখা যায় না আর কি।
তার নামটা কি ছিল?
তো সেদিন আর কি, যেদিন প্রথম এই ঘটনাটা ঘটে তখন স্টেশন মাস্টার সবুজ, মোজাক্কির হোসেন সবুজ তখন এখানে ডিউটি করতেছিল।
মানে ঘটনার দিন ডিউটি অবস্থায় সবুজ উনি দায়িত্বে ছিলেন।
না, যেদিন দুর্ঘটনা ঘটে, মৃত্যুবরণ করে limon sarkar, সেদিন কর্মরত ছিল নাজমুল হোসেন স্টেশন মাস্টার,
নাজমুল। তাহলে এখানে নাজমুল এবং আরেকজন নাম বলছিলেন কি মুজাক্কির হোসেন সবুজ, এই দুইজন সবুজ কি দুইজনেই কি এখন পর্যন্ত দায়িত্বে তারা আছেন কিনা, না তাদের এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে এরকম কিছু?
মোজাক্কির হোসেন সবুজ। এটা রেলওয়ে কর্তৃপক্ষে ভালো বলতে পারবে,
মানে আপনারা কি পাইছেন কিনা এখন পর্যন্ত, মানে ঘটনার পরের থেকে আদৌ পাইছেন কিনা, আমি সেটা বলছিলাম, আপনারা দেখেন নাই কেন?
আমরা তাদেরকে দেখি না, আমরা দেখি নাই আর কি তাদের।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ। বলছিলাম আমরা পুলিশ কর্মকর্তা যারা আছে তারা, কারণ যারা দায়িত্ব প্রাপ্ত আছেন এবং যারা এখানে আছে যাদের নিরাপত্তা দিতেন, সেই নিরাপত্তা যাদেরকে নিরাপত্তা দিতেন সেই ব্যক্তিদেরকে যখন বলছিলেন জিনিসটা ত্রুটি আছে সংশোধন করেন, সংশোধন হলো না, মাঝখান থেকে চলে গেল লিমন নামের কলেজ পড়ুয়া সেই ছাত্রটি। আসলে আমরা এটাকে কোন ভাষায় বলবো, প্রত্যেকটা ঘটনায় যখন আমরা প্রত্যক্ষভাবে যাই শোনার জন্য, ঘটনাটা বড় আকার ধারণ না করা পর্যন্ত প্রশাসনের টনক নড়ে না। আজকে যদি লিমনের আগের যে ঘটনাটা ঘটছে সেইটাকে যদি তারা গুরুত্ব দিত, প্রায়োরিটি দিত, তাহলে আজকে লিমনের জীবনটা চলে গেত না। কিন্তু লিমন চলে গেল, এখন তাদের হয়তো বদলি হবে, হয়তো ওএসডি হবে, হয়তো আরও অনেক কিছু শাস্তিমূলক ব্যবস্থা হবে, কিন্তু লিমনকে ফেরত আসবে? আসবে না। আমরা এখনও বলতে চাচ্ছি রেলওয়ে কর্তৃপক্ষ এবং টাঙ্গাইল বাংলাদেশ পুলিশ প্রশাসন যারাই আছেন, যারাই এই সমস্ত জায়গায় দায়িত্বে থাকবেন এই ধরনের জায়গায়, তাদের যেন আরও একটু সচেতনতামূলক এবং তাদের জন্য আরেকটু গাইডলাইন শক্তভাবে দেওয়া হয়, যাতে রেলওয়ে স্টেশনে কোনো ধরনের, কারণ এখানেও প্রতিনিয়ত হাজার হাজার যাত্রীরা এখান থেকে প্রতিদিনও যাতায়াত করতেছেন। একটি যাত্রীর প্রাণ যে কত মূল্যবান, যার চলে যায় সেটাই কিন্তু বুঝতে পারে। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে দায়িত্ব অবহেলা। আর আরেকটা বিষয়, এখানে স্টেশন মাস্টারের প্রতি অনেকের দায়িত্ব মানে কমপ্লেন আছে যে তারা সারাদিন বসে থেকে এবং যাত্রীদের সেবা সেটা তো ন্যূনতম তারা করে না। টিকিট কালোবাজারি থেকে শুরু করে এখানে যেই আসুক তারা টিকিট পাচ্ছে না, তারা টিকিট পায় না, এই ধরনের অসংখ্য অভিযোগ কিন্তু এখানে আছে। এবং তারা সারাদিনে কিন্তু সেই লুডো নিয়ে ব্যস্ত আছে, এমনটা অনেকে বলছিলেন। আমরা সেই পুলিশ যারা রেলওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ তার সাথে কথা বলছিলাম। আমরা দ্রুত লিমনের যে ঘটনাটি সেটা তদন্ত সাপেক্ষে যারা এটার সাথে দায়ী তাদের দ্রুত আইনগত ব্যবস্থায় করা হবে।